শেয়ার করি। ইউটিউবে আসা হয়নি একটাই কারণ, সেটা ইউটিউবের জন্যই ইউটিউবে আসা, লাইভটি করা। ইচ্ছা হলো সবার সাথে একটু shadharon TV স্টুডিওতে বসে একটু আড্ডা দিই, তাই বসে বসে আড্ডার মাঝে একটু গানও হোক। আমার কথাগুলো তার আগে বলেই ক্লিয়ার শোনা যাচ্ছে কি না এবং জানাবেন আমাকে। আমি তোর আপন ছিলাম না রে জরিনা, আমি কি তোর আপন ছিলাম না, আমি কি তোর আপন ছিলাম না রে জরিনা, আমি কি তোর আপন ছিলাম না। ছোট্ট কালে গাছতলাতে পুতুল খেলার ছলনাতে, ছোট্ট কালে গাছতলাতে পুতুল খেলার ছলনাতে, আম কুড়োতে যাইতাম দুজনা রে জরিনা, আমি কি তোর আপন ছিলাম না, আমি কি তোর আপন ছিলাম না রে জরিনা, আমি কি তোর আপন ছিলাম না। ছোট্ট কালে গাছতলাতে, ছোট্ট কালে গাছতলাতে পুতুল খেলার ছলনাতে, আম কুড়োতে যাইতাম দুজনা রে জরিনা, আমি কি তো বললাম যে আমাদের shadharon TV studio বা shadharon TV পরিবারের সাথে যারা আছে কথা বললাম। ইতিমধ্যে হয়তো বা আপনারা দেখতেছেন আমাদের gaane gaane shera এশিয়ার সকল প্রতিযোগীর গান shadharon টিভির দর্শকদের সাথে আমাদের নতুন নতুন গান আমরা শেয়ার খুব দ্রুত gaane gaane shera এশিয়াতে যারা আছে তাদের সাক্ষাৎকার পর্ব শুরু হবে, তারপরে প্র্যাকটিস শুরু হবে, তারপরে মূল মঞ্চ শুরু হবে।
মূল মঞ্চে এবার একটু ডিফারেন্টভাবে আমরা সময় প্র্যাকটিস করাচ্ছি বেশি বেশি, এবং যেন প্রত্যেকটা গান দর্শকদের পছন্দ হবে এবং তাতে যে সমস্ত শিল্পী আছে সবাই ভালো গান করতেছে। শিশিরে কি ভেজে মাটি বিনা বরষণে, মন বিনা দর্শনে, এ শিশিরে কি ভেজে মাটি বিনা দর্শনে, চিঠিতে কি ভোলে মন বিনা দর্শনে, পানেতে চুন কম খাইলে, পানেতে চুন কম খাইলে লাগে বড় ঝাল রে বন্ধু, লাগে বড় ঝাল। গাছটা হলো সবুজ বন্ধু, ফুলটা হলো লাল, তোমার আমার ভালোবাসা, তোমার আমার ভালোবাসা থাকবে চিরকাল রে বন্ধু, থাকবে চিরকাল। দর্শক, এই ঠান্ডার মধ্যে shadharon TV স্টুডিওতে এসে সবার সাথে একটু জাস্ট শীতের ঠান্ডা হাওয়া শেয়ার করা। অবশ্যই shadharon tv-র সাথে যারা আছেন বেশি বেশি নতুন নতুন শিল্পীদের গান শুনবেন এবং তাদেরকে উৎসাহ দেবেন। লাইভে কথা হবে, আসা হয় না, ইউটিউব লাইভে করা হয় না, হঠাৎ করে আসা। অবশ্যই সুন্দর করে সবাই shadharon tv-র সাথে থাকবেন এবং আমাদের shadharon TV পরিবারের gaane gaane shera asia যে অনুষ্ঠানটি সেটা বেশি বেশি দেখবেন। জাস্ট একা একা আড্ডা দেয়া।
আমি কি তোর আপন ছিলাম না রে জরিনা, আমি কি তোর আপন ছিলাম না, আমি কি তোর আপন ছিলাম না রে জরিনা, আমি কি তোর আপন ছিলাম না। ছোট্ট কালে গাছতলাতে, ছোট্ট কালে গাছতলাতে, পুতুল খেলার ছলনাতে, আম কুড়োতে যাইতাম দুজনা রে জরিনা। এই গানটা যে পুরনো একটি গান, যা নতুন করে সবার মাঝে আমাদের এই যে লোকসঙ্গীত যে গানগুলো অন্যরকম একটা মাটির গন্ধ, মাটির সুর, সবাই আমরা আসলে এই বাংলাতে, বাংলার মাটি এবং কতটা ভালোবাসা প্রকৃতির যে আমরা গন্ধ পেয়ে এই লোকগীতি গান হয়েছে। আমাদের দেশের বড় বড় সঙ্গীতের পণ্ডিত যারা ছিলেন সেই গানগুলোই আমরা করে যাচ্ছি। এখন হয়তোবা দেখবেন যে মৌলিকতা খুবই কম, মৌলিক গানগুলো খুবই কম। এবং আমাদের সাধারণ টিভিতে অনেকগুলো মৌলিক গান আছে। সামনের রাউন্ডে আমাদের ছেলেপেলে যারা আছে একটি মৌলিক গানের রাউন্ড হবে, সে গানগুলো করবে, বাংলা, হিন্দি সব ধরনের গান করবে। জাস্ট লাইভটা ইউটিউবের জন্যই আসা, কোনো সাজিয়ে গুজিয়ে প্রিপারেশন ছাড়া, জাস্ট উল্টা পাল্টা যে সমস্ত কথাবার্তা যেটা বলা হয়, একা একা আড্ডা দেয়া। তবে gaane gaane shera এশিয়াতে, এশিয়ার যে সমস্ত প্রতিযোগী আসতেছে খুব ভালো ভালো গান আমরা বিনোদনমূলক গান আমরা দিয়ে যাচ্ছি এবং দেব। কার কোন গান ভালো লাগে অবশ্যই সবাই আপনারা লাইক, কমেন্ট অবশ্যই শেয়ার করবেন এবং সাবস্ক্রাইবার করে shadharon TV পরিবারের সাথে থাকবেন। তাহলে আজকে এই পর্যন্তই, আবার অন্যদিন মাঝে মধ্যে আসব আমাদের স্টুডিও লাইভে, দেখা হবে, কথা হবে। আর সবাই ভালো থাকবেন।